আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা টার্কির ডিম সংগ্রহ করতে পেরেছি। টার্কির ডিম সংগ্রহ করে আমরা আজকে 18/9/2024 বসিয়ে দিলাম। সকলে দোয়া করবেন যেন পার্সেন্টেজ ভালো হয়। এরকমই হয় টার্কির ডিম দেখতে। যারা সরাসরি দেখেছেন তো দেখেছেন, যারা দেখেননি আশা করি তাদের কাছে ভালোই লাগবে। আজকে আমরা এই তারিখে টার্কির ডিম বসিয়ে দিলাম। সকলে দোয়া করবেন। এখানে 6 হালি ডিম আছে, ডিমগুলো আমরা সংগ্রহ করেছি। 6 হালি ডিম 1140 টাকা দাম নিয়েছে, যেন মিস না হয়। সকলে দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন।